osare mol tag, আমরা জানি অসাড়ে প্রস্রাব হয়, কিন্তু জানেন কি অসাড়ে মলত্যাগও হয়। osare mol tag পুনঃ পুনঃ অর্থাৎ ঘন ঘন অসাড়ে মলত্যাগ হয়, মল অত্যন্ত পচা দুর্গন্ধ থাকে, পাতলা পায়খানা অনেক সময় কষ্টে নির্গত হয়, মানে পায়খানা কষা আছে, কিছুটা কষা আছে, প্রথম চান্সে কষা, পরে এক পাতলা জলের মতন, সেটাও কিন্তু কষ্টে নির্গত হয়। অসাড়ে আসছে কিন্তু ক্লিয়ার হচ্ছে না। মাত্র দুটো মেডিসিন, একটা হচ্ছে কার্বোভেজ, একটা হচ্ছে অ্যালুমিনা। এটা মনে রাখবেন। অসাড়ে মলত্যাগ, আপনারা জানেন অনেকে যে অসাড়ে প্রস্রাব হয়, কিন্তু আসলে মলত্যাগ হয় তাকে শুনেছেন? হয়, আমি দেখেছি অসাড়ে মলত্যাগ। দেখা যাচ্ছে যত প্রস্রাব করতে গেছে পায়খানা পড়ে যাচ্ছে, এরকম হয়, এবং অত্যন্ত দুর্গন্ধযুক্ত পায়খানা, পচা গন্ধ বেরোয়, কাপড় চোপড়ে লাগলে তো সেখানে থাকা যায় না, একে বলে অসাড়ে মলত্যাগ। মাত্র দুটো মেডিসিন, একটা হচ্ছে কার্বোভেজ, একটা হচ্ছে অ্যালুমিনা, মানে থার্টি পাওয়ার, সকালে বিকেলে দুবার দেবেন। আর যেহেতু পচা দুর্গন্ধযুক্ত আছে, হজম শক্তি তার নেই মনে মনে হচ্ছে, তার নাহলে পচা গন্ধ থাকবে কেন? হজম শক্তি যদি ঠিকমতো হয় তাহলে পচা গন্ধ থাকবে না। যেহেতু হজম শক্তি নেই তাই পচা গন্ধ আসছে পায়খানায়। ক্যারিকা ফিফি মাদার মনে রাখবেন, ক্যারিকা ফিফি মাদারটা দেবেন, দেখবেন তার পায়খানায় আর দুর্গন্ধ থাকছে না, হজমটা ঠিকমতো হচ্ছে। আর কার্বোভেজ দিনে তিনবার দেবেন, থার্টি পাওয়ার, সকালে বিকালে দুপুরবেলায় তিনবার দেবেন, পরপর চার দিন। যেখানে কার্বোভেজের সিমটম সেখানে কার্বোভেজ, যেখানে অ্যালুমিনার সিমটম সেখানে অ্যালুমিনা। দ্বিতীয় কোনো মেডিসিন প্রয়োগ করার দরকার নেই, কোনো ভাবনাই করার দরকার নেই। যখনই রুগী এসে বলবে যে আমার হাসতে গেলে, কাশতে গেলে, প্রস্রাব করতে গেলে অসাড়ে মলত্যাগ আসছে এবং অত্যন্ত দুর্গন্ধ থাকে, এর মধ্যে কোনো চিন্তা করার দরকার নেই, কার্বোভেজ আর অ্যালুমিনা চিন্তা করবেন। কিন্তু মনে রাখতে হবে, যখনই পেশেন্ট আসবে তখন দেখতে হবে যে তার কী ধরনের অসাড় হচ্ছে। অ্যালুমিনা রুগী এসে বলবে যে আমার পায়খানা হচ্ছে কিন্তু কিছুটা রয়ে গেল, প্রথম চান্সে শক্ত আসছে পরে পাতলা, কিন্তু কার্বোভেজ তা বলবে না, একদম পড়ে যাচ্ছে অটোমেটিক, ফটফট পড়তে আসে, সেক্ষেত্রে কার্বোভেজ। আর যেখানে ফটফট পড়বে না, পায়খানা ফোটা ফোটা পড়বে না, কিছুটা শক্ত আসবে গুটি গুটি, তারপরে পাতলা, সেক্ষেত্রে অ্যালুমিনা আসবে। আর কিন্তু ক্যারিকিফিভে থাকবেই, কারণ হজমটা কম আছে। যদি বয়স্ক কোনো রোগী আসে সেক্ষেত্রে ক্যারিকিফিভে দশ ফোঁটা দেবেন, যদি বাচ্চারা আছে পাঁচ ফোঁটা দেবেন, খাওয়ার পরে তিনবার পাঁচ ফোঁটা করে এক চামচ জলে তিনবার দেবেন, সুস্থ হয়ে যাবে রোগী। কাজে অসাড়ে মলত্যাগ যেরকম রুগী ওষুধ আছে, গ্যারান্টি সহকারে ওষুধ, অসাড়ে প্রস্রাবেরও মোটামুটি সহকারে ওষুধ আছে, আমাদের নেই কি হবে কিন্তু এ টু জেড ওষুধ আছে, শুধু আমাদের সময়ের অপেক্ষা এবং জানতে হবে, আর কিছু না। কাজে অসাড়ে মলত্যাগ এবং অসাড়ে প্রস্রাবের একদম গ্যারান্টি সহকারে চিকিৎসা আছে, যদি আমরা সঠিকভাবে ডায়াগনোসিস করে মেডিসিন প্রয়োগ করতে পারি, কোনো টেনশন নেই।
একটা ভদ্রলোক, সে একটু খায় বেশি, মাঠে কাজ করে, আর সে বললো ডাক্তারবাবু আমার তো এক মাস ধরে হচ্ছে সমস্যা, কাশি দিচ্ছি পায়খানা হয়ে যাচ্ছে এবং ভীষণ দুর্গন্ধ, পায়খানা করতে যাচ্ছি দেখা যাচ্ছে যেতে যেতে পায়খানা পড়ে যাচ্ছে গামছায়, গামছা লুঙ্গিতে ভিজে গেছে, পায়খানা হয়ে গেছে অটোমেটিক, আর গন্ধতে টিয়া যাচ্ছে না, বাড়ি চেঁচামেচি লাগিয়ে গেছে, ভাত খেতে বসি কাশি আসি গেছে, পায়খানা আসি গেছে, এটা অবস্থা, আর ভীষণ দুর্গন্ধ, গড়গড় করে ভাঙতে বেরিয়ে বেরিয়ে গেল পায়খানা, পচা গন্ধ। কার্বোভেজ থার্টি পাওয়ার দিনে তিনবার, আর ক্যারিকে ভেবে দিয়ে দিলাম তাকে, কলম দশ ফোঁটা করে তিনবার খাও, একদম ক্লিয়ার হয়ে যাবে না। কিন্তু এখানে একটু কথা আছে, এখানে osare mol tag বলেছি যে কার্বোভেজ এবং অ্যালুমিনা। যদি কোনো রোগী এসে বলে যে ডাক্তারবাবু আমি কালকে যে খাবার খাইছি সেই খাবার আজকে পড়তেছে, কী দেবেন? চিন্তা করতে যাবেন যে কালকে খাইছে যে খাবার সেই খাবার আজকে পড়তে অজীর্ণ অবস্থায় পড়তেছে, এটা খুব বিপদ, তাই না? ওলিয়ান্ডার কালকে খাইছে আজকে সে খাবার পড়তেছে অজীর্ণ, হজম হয়নি, একটা মাত্র মেডিসিন ওলিয়ান্ডার। আমি মাঝে একটা পেশেন্ট পাইছিলাম, সে ভদ্রলোক এসে বলছে যে আমার যা খাচ্ছি কিছুই হজম হচ্ছে না, সব অজীর্ণ অবস্থায় পড়ে যাচ্ছে। তাকে ওলিয়েন্ডার থার্টি পাওয়ার তিনবার দিয়ে দিলাম, আমার সঙ্গে ক্যারিকে ফিরে মাদার দশ ফোঁটা করে তিনবার। তিন দিন পরে এসে বলছে আমি ভালো হয়ে গেছি। সুতরাং আমাদের হোমিওপ্যাথিতে শুধু মেডিসিন জানতে হবে, সিমটম জানতে হবে, রুগীর লক্ষণ জানতে হবে, কোনো চিন্তা নেই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবে। অর্থাৎ osare mol tag এটা কোনো টেনশনের দরকার নেই, শুধুমাত্র তিনটি মেডিসিন মনে রাখবেন। দুটো বলেছিলাম, এখন তিনটে কেন বলছি? রুগী এসে বলে যে কালকে ভাই যা খাবার খাইছি সেই খাবার আজকে পড়তেছি, এটা বলতে পারে অনেক সময়। কাজে তিনটি মেডিসিন এই জন্যই আমরা তাদের জানিয়ে দিলাম, আপনারা শিখে রাখুন। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার মেডিসিনগুলো বলা, যে একটা বাদ রাখবো না, যাতে আমাদের আপনাদের সুবিধা হয়। যে কালকে খাইছি আজকে সেই খাবার পড়তেছি অজীর্ণ অবস্থায়, আপনারা চিন্তা করবেন যে উনি তো দুটো বলেছে আর একটা কোথায়, এটা তো হচ্ছে না, কাজ হচ্ছে না, তখন বিপদে পড়ে যাবেন। মনে রাখবেন, পচা গন্ধযুক্ত খাবার যখন আসবে, পাতলা হচ্ছে অনবরত পায়খানা, সেক্ষেত্রে কার্বোভেজ। যদি দেখেন যে প্রথমে স্থান থেকে গুটলি পড়তেছে, সেক্ষেত্রে অ্যালুমিনা। যখন দেখবেন যে কালকে যে খাবার খাইছে সে খাবার আজকে পড়তেছে, সেক্ষেত্রে ওলিয়ান্ডার, সবই থার্টি পাওয়ার দেবেন। আর যদি বাচ্চা হয় সেক্ষেত্রে কার্বোভেজ সিক্স পাওয়ার দেবেন, অ্যালুমিনাও সিক্স পাওয়ার, ওলিয়ান্ডারও সিক্স পাওয়ার, কিন্তু একটু বয়স হলে থার্টি পাওয়ার দেবেন। সঙ্গে আমলকি আসতে পারে এবং ক্যারিকা ফিভার আসতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে ক্যারিকা ফিভারটা আসে, আমলকি কম আসে। কেন? অনেক সময় দেখা যাচ্ছে এই ধরনের কেসে হজম শক্তিটা কমে যাচ্ছে তার, এবং ক্যারিকা ফিভারটা হজম শক্তিটা বাড়িয়ে দেয় বেশি, এবং সে যা খাওয়ায় হজম হয়ে যায় জলদি জলদি।
অর্থাৎ আমলকি খুব কম ক্ষেত্রে আসে, ক্যালকিফিয়াতে বেশি ক্ষেত্রে আসে, এটা মনে রাখবেন। একটা ভদ্রলোক এই পনেরো দিন আগে এসেছিলো, সেই রকম কেস, তার অজীর্ণ পড়তেছি, যা খাচ্ছে হজম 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 আসছে না, অত্যন্ত দুর্গন্ধ পায়খানা, গায়ে গন্ধ হয়ে গেছে পায়খানা করতে করতে। তাকে দিয়ে দিলাম ওলিয়ান্ডার আর আসছে ক্যালকিফিয়া মাদার, দশ ফোঁটা করে তিনবার, তিন দিনের মধ্যে ক্লিয়ার হয়ে গেছে। সুতরাং হোমিওপ্যাথি ধন্বন্তরী মেডিসিন যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি, কোনো রকম ভুল নাই, এটা মনে রাখবেন। অভ্যর্থ মেডিসিন, শুধু আমাদের সঠিকভাবে বিশ্বাস রেখে ডায়াগনোসিস সঠিক করে ওষুধ প্রয়োগ করতে হবে, আর কোনো টেনশন করার দরকার নেই। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল। বায়ুস্ফীতি একটা রোগ, রোগী যখন যা খায় সমস্ত বায়ুতে পরিণত হয়ে যায়, পেট ফাঁপিয়ে যায়, গোটা পেট, গলাতে বুক পর্যন্ত, মানে বুকিতে পেট তলপেট পর্যন্ত ফাঁপিয়ে ওঠে, এরকম ক্ষেত্রে বহু কেস আছে কিন্তু বায়ুস্ফীতি বলে তাকে। বায়ুস্ফীতি অর্থাৎ বুক থেকে একদম তলপেট পর্যন্ত ফাঁপিয়ে গেছে, যা খাচ্ছে খাওয়ার আধ ঘন্টা পরে একদম পুরো পেটে দম হয়ে গেছে, না নিচেই নামছে না উপরে নামতেছে, এরকম ক্ষেত্রে হয়। আর কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় খাওয়ার আধ ঘন্টা পর ঢেকুর ওঠে, খালি ঢেকুর, পেট একদম দম হয়ে গেছে, অত্যন্ত অস্বস্তি বোধ লাগছে পেটের ভিতর, এরকম কিন্তু বহু ক্ষেত্রে আসে, একে বলে বায়ুস্ফীতি। একটা মাত্র মেডিসিন ক্যালিকার্ব। বায়ুস্ফীতি অর্থাৎ গলা থেকে মানে বুক থেকে একদম তলপেট পর্যন্ত একদম ঢোল হয়ে গেছে ফেঁপে, পুরো বায়ু হয়ে গেছে সমস্ত পেটে, পেটে কিচ্ছু নেই, শুধু বায়ু ছাড়া কিচ্ছু নেই পেটে, একে বলে বায়ুস্ফীতি। মনে হয় পেট ফেঁপে যাবে, ফাটিয়ে যাবে, এরকম পেট একদম দম হয়ে গেছে, এরকম কিন্তু প্রচুর কেস পাওয়া যায় এরকম। এবং সাদা ঢেকুর উঠছে, অনবরত ঢেকুর উঠতে থাকে, অনবরত ঢেকুর, ঢেকুর কোনো স্বাদ গন্ধ নেই কিন্তু, নর্মাল ঢেকুর, ঢেকুরের কোনো স্বাদ গন্ধ নেই, নর্মাল ঢেকুর, একে বলে বায়ুস্ফীতি। এর একটা মাত্র মেডিসিন, এটা হচ্ছে ক্যালিকার্ব। ঢেকুর তিন চার রকম আছে কিন্তু, বায়ুস্ফীতির তিন চার রকম ঢেকুর আছে, কিন্তু যেখানে দেখবেন যে স্বাদ গন্ধ কিচ্ছু নেই, শুধু ঢেকুর উঠতেছে, সেক্ষেত্রে ক্যালি ক্যালিকার্ব। যেখানে দেখবেন যা খাচ্ছে গলা বুক বেরিয়ে ঢেকুর উঠতেছে, হেয় করে ঢেকুর ওঠে, সেক্ষেত্রে অ্যাসিড সালফ। যেক্ষেত্রে দেখবেন পেট ফাঁপিয়ে গেছে, দম ধরে গেছে, কিন্তু হজমটা কম আছে, হেয় করে ঢেকুর উঠছে, কার্বোভেজ। তিনটে মেডিসিন আছে বায়ু বায়ুস্ফীতির, কিন্তু ঘটনা হচ্ছে ক্ষেত্র বিশেষ। নর্মাল বায়ুস্ফীতি যখন আসে তখন একটা মাত্র মেডিসিন ক্যালিকার্ব, মনে রাখবেন, দ্বিতীয় কোনো মেডিসিন নেই। পেট খাইছে, ভাত রুগী ভাত খাইছে, খাবার খাইছে, খাওয়ার পরে আধ ঘন্টা পরে কাছে ডাক্তারবাবু আমার পেট পুরো ফেঁপে গেছে, একদম দম হয়ে গেছে পেট, নিচেও নামছে না উপরে নামছে না, শুধু ঢাকা সাদা ঢেকুর উঠতেছে, কিন্তু ঢেকুর উঠলে কিন্তু পেট না কমে না, ঢেকুর উঠলেও পেট কমে না, উঠে যাচ্ছে ঢেকুর কিন্তু পেট কমছে না, পেট সে দম হয়ে আছে।
বড় বিপদে পড়ে গেছে, কী করবে এখন? একটা মাত্র মেডিসিন ক্যালিকার থার্টি পাওয়ার দিনে দুবার দেবেন। আর যদি মেলা ইমার্জেন্সি হয় তিনবার দেবেন, সকালে বিকালে দুপুরবেলায়, সকাল দুপুর রাত্রি এক ফোঁটা করে দেবেন থার্টি পাওয়ার। আর সঙ্গে কী দেবেন? আমলকি মাদার দেবেন দশ ফোঁটা করে তিনবার। কেন আমলকি মাদার দেবেন এক্ষেত্রে? কারণ যেহেতু তার পেটের সমস্যাটা বেশি আছে, আমলকিটা দিলে তার ক্লিয়ার মানে পায়খানাটা ক্লিয়ার হয়ে যাবে। যদি দেখেন যে আমলকিতে কাজ হচ্ছে না, সিমটমের আসে ক্যারিকেফিয়ার সিমটম আসে, সেক্ষেত্রে ক্যারিকেফিয়া দেবেন। আচ্ছা, আমলকি ক্যারিকেফিয়া তিনটে সিমটম, দুটো মেডিসিন আসতে পারে এখানে, দ্বিতীয় মেডিসিন আসবে না, কারণ শুধু যেহেতু যেহেতু সাদা বায়ুস্ফীত হচ্ছে, তার অম্ল অবতীর্ণ হচ্ছে না, অম্ল অবতীর্ণের ক্ষেত্রে আলাদা, সেক্ষেত্রে আলাদা মেডিসিন আসবে। ক্যারিকেফিয়া এবং আমলকি দুটো মেডিসিন আসবে মাদার টিংচারের ভিতর। আর একটা মাত্র মেডিসিন আসবে এটা ক্যালিকার, যখন বায়ুস্ফীতি হবে কোনো রকম নর্মাল ঢেকুর উঠবে, অনবরত ঢেকুর উঠে যাচ্ছে কিন্তু পেট ক্লিয়ার হচ্ছে না, একটা মাত্র মেডিসিন ক্যালিকার। যদি দেখা যাচ্ছে তার পেটের ভিতর দম ধরে আছে, গোড়া আগাতে গোড়া পর্যন্ত দম মানে গ্যাসে ভর্তি হয়ে আছে, সেক্ষেত্রে এবং ঢেকুর উঠছে কি টক ঢেকুর, গলা বাইরে বাইরে উপরের দিকে উঠতেছে, সেক্ষেত্রে আসবে অ্যাসিড সালফ। যদি দেখা যাচ্ছে যে তার পেটটা দম ধরে আছে, পেটে গড়গড় শব্দ আসছে, পায়খানা দুর্গন্ধ আছে, কার্বোভেজ আসবে। তিনটি মেডিসিন খেয়াল রাখবেন, বায়ুস্ফীতির তিনটি মেডিসিন খেয়াল, এটা মনে রাখবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড সাকসেসফুল তিনটি মেডিসিন। একটা হচ্ছে ক্যালিকার্ব, একটা হচ্ছে কার্বোভেজ, একটা হচ্ছে অ্যাসিড সালফ। দ্বিতীয় কোনো মেডিসিনের প্রয়োজন নেই, বিশেষ করে পোটেন্সির ক্ষেত্রে। যখনই মাদারে আসবো তখন মাত্র দুটো মেডিসিন মনে রাখবেন, একটা হচ্ছে আমলকি, একটা হচ্ছে ক্যারিকা পেঁপে। আর একটা মেডিসিন আসতে পারে, সেটা হচ্ছে রবিনা মাদার। কি কখন আসবে সেটা? যখন দেখবেন রুগী যা খাচ্ছে মুখ টক হয়ে যাচ্ছে, তখন রবিনা মাদারটা আসতে পারে। কিন্তু যখন যা খাচ্ছে মুখ টক হচ্ছে না, সেক্ষেত্রে রবিনা মাদার আসবে না, সেক্ষেত্রে ক্যারিকা পেঁপে এবং আমলকি দুটোর মধ্যে যে কোনো একটা দেবেন। একটা পেশেন্ট আমার কাছে আসে, এটা আমার অভিজ্ঞতা একটা বলছি, এগুলো কিন্তু সবই অভিজ্ঞতা আমার, যেগুলো বলছি সবই অভিজ্ঞতা, কিন্তু আপনাদের মিলে দিচ্ছি কেন? আপনাদের সুবিধার জন্য। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তারা যাতে বুঝতে পারেন সহজে, যার জন্য আমি কম্বিনেশন করে করে আপনাদের ভিডিওগুলো বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। একটা রুগী আমার কাছে এসেলো, আসার পরে বলছে ডাক্তারবাবু ডাক্তারবাবু আমি যা খাচ্ছি সব গ্যাস হয়ে যাচ্ছে, আমার আগাতে গোড়া পর্যন্ত পেট ফেয়ে ফেয়ে গেছে, একদম ঢোল হয়ে গেছে, মানে ঢোল হয়ে গেছে, যাকে বলে ঢোল, আজকে বলছে ঢোল হয়ে গেছে পেট, গ্যাস হচ্ছে খুব, কোনো শব্দ সাউন্ড কিচ্ছু নেই, শুধু ঢেকুর উঠছে কিন্তু পেটের কিছু আসছে না, ঢেকুরটা উঠিয়ে যাচ্ছে, পেটের কিছু আসছে না, পেট সে দম ধরে বসে আছে। খানিক পরে পরে একটু একটু বায়ু আসছে, খুব কম নিচের দিকে আসছে, উপরের দিকে বেশি, অনবরত ঢেকুর উঠে যাচ্ছে। তা ক্যালিকার দিয়ে দিলাম চারটে ডোজ, সকালে বিকালে দুপুরে। প্রথম দিন দিলাম তিন ঘন্টা অন্তর অন্তর, তারপর দিন দিনে তিনবার ক্যালিকার, পরপর তিন দিন দিলাম। আর সঙ্গে দিলাম ক্যারিকা ফেবে মাদার দশ ফোঁটা করে তিনবার, কন্টিনিউ চালা যাও, বন্ধ করে না।
সে ভদ্রলোক এক সপ্তাহ পুরো চালিয়ে গেছে, এক সপ্তাহ এসে বলছে যে অর্ধেক কমে গেছে। তাকে শুধু এক ক্যালি ক্যালিকার্বে সেরে গেছিলো, তার লাস্টে আর কোনো মেডিসিন দিতে হয়নি, ক্যালিকার্বে সে সুস্থ হয়ে গেছে, কারণ তার ক্যালিকার্বের সিমটম ছিল। অর্থাৎ যখনই দেখবেন যে তার সাদা ঢেকুর উঠতেছে, ঢেকুর কোনো স্বাদ গন্ধ কিছু নেই, সেক্ষেত্রে ক্যালিকার্ব। আর অ্যাসিড সালফের রোগী তো অগণিত, কোনো গোনার মধ্যে নেই এটা, কারণ এখন নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে গ্যাসের রোগী বেশি। গ্যাসের বহু রকম প্রকারভেদ আছে, অগণিত প্রকারভেদ আছে, সেক্ষেত্রে গ্যাসের রোগী মানে আসবে এবং মেডিসিন প্রচুর পেশেন্ট দেখতে হবে। কিন্তু মনে রাখতে হবে যে ক্যালিকার্বের সিমটম, অ্যাসিড সালফের সিমটম, কার্বের সিমটম সম্পূর্ণ আলাদা আলাদা, যেগুলো আপনাদের সামনে আমি এখন শেয়ার করলাম। সুতরাং আপনারা যখনই কোনো মেডিসিন প্রয়োগ করবেন তার ডিটেলস সিমটমটা না জেনে কিন্তু মেডিসিন প্রয়োগ করবেন না, তাহলে বিপদে পড়ে যাবেন, কাজ হবে না। তারপরে বলবো হোমিওপ্যাথিতে কাজ হয় না। আর আমি যে ভিডিওগুলো আপনাদের সামনে শেয়ার করছি, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে দেখবেন, আপনাদের সুবিধা হবে, আপনাদের আর বই পড়া লাগবে না, অটোমেটিক ভিডিও দেখে আপনারা চিকিৎসা করতে পারবেন, কোনো চিন্তা নেই। কিন্তু মনে রাখবেন যে মেডিসিন পটেন্সির সঙ্গে মাদার টিংচার রাখবেন, তাহলে ওষুধের কাজটা ভালো হবে, আপনাদের সুবিধা হবে। সুতরাং ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।